হ্যালো,
কেমন আছো ডাক্তার?
কে বলছেন?
চিনতে পারছো না ডাক্তার? এত তাড়াতাড়ি ভুলে গেলে?
কে বলছেন বলুন তো? কে আপনি?
আমি কে সেটা একটু পরেই জানতে পারবে। তার আগে আমি একটা কথা বলছি শোনো। তোমার বউ এখন আমার কাছে, আর কিছুক্ষণ পরেই তোমার বউয়ের শরীরটা টুকরো টুকরো করে তোমার কাছে পাঠাচ্ছি।
না।
হ্যালো,
হ্যালো মেঘা, তুমি কাল সকালে বাড়ি চলে এসো।
কি? আমি আজকে বাবা মার কাছে এলাম শুভ, আর তুমি বলছো আজকে চলে যেতে? কি হয়েছে?
তুমি এসো, আমি তারপর সব বলছি তোমায়।
আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে বলো?
বলছি না সব পরে বলবো, তুমি আগে বাড়ি এসো প্লিজ, প্লিজ তুমি কাল চলে এসো বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি কালকেই চলে যাব। হয়েছে শান্তি? এবার আমাকে ঘুমোতে দাও।
টাটা, রাখছি।
হুম, টাটা।
স্বপ্নে যে মানুষটাকে ফোনে কথা বলতে দেখলাম তাকে যেন কোথায় দেখেছি, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না। মুখটা খুব চেনা চেনা লাগছে। কোথায় দেখেছি, কোথায় দেখেছি?
না, আমার বউ মরে যেতে পারে না, আমার বউ মরে যেতে পারে না। আপনি মেরে ফেলেছেন, আপনি ভুল ট্রিটমেন্ট করে মেরে ফেলেছেন ডাক্তার। ডাক্তার শুভদেব, আপনি ভুল ট্রিটমেন্ট করে মেরে ফেলেছেন। আপনাকে আমি ছাড়বো না, আপনাকে আমি ছাড়বো না।
কি গো, কখন বেরোচ্ছ?
এই তো একটু পরেই বেরোবো।
শোনো, তোমাকে একা আসতে হবে না, আমি তোমাকে আনতে যাচ্ছি।
আরে না বাবা, তোমাকে কষ্ট করে আসতে হবে না, আমি একাই চলে যেতে পারবো।
না না, তোমাকে একা আসতে হবে না, আমি তোমাকে নিয়ে আসতে যাচ্ছি।
কি হয়েছে বলো তো শুভ? কি হয়েছে? কালকে ফোন করে বললে হঠাৎ আজকে বাড়ি চলে যেতে, এখন তুমি আমাকে একা ছাড়তে চাইছো না, কি হয়েছে?
না কিছু না, ঠিক আছে, তুমি যখন একা আসতে চাইছো তাহলে একাই এসো, কিন্তু প্লিজ একটু তাড়াতাড়ি এসো।
হ্যাঁ গো, আমি এক্ষুনি আসছি।
উফ, এত লেট হচ্ছে কেন আসতে? ফোন করছি, ফোনও লাগছে না। এবার তো চিন্তা হচ্ছে খুব, কি যে করে না, কখন যে আসবে। হ্যালো,
হ্যালো ডাক্তার,
হ্যাঁ বলছি, কে বলছেন আপনি?
আতঙ্ক, তোমার আতঙ্ক, আতঙ্কের নাম বিলু।
কোন বিলু?
যার বউকে তুমি ভুল ট্রিটমেন্ট করে মেরে ফেলেছিলে, সেই বিলু আমি।
আমি কাউকে মারিনি, আমি কিছু করিনি, আমি ইচ্ছা করে কিচ্ছু করিনি।
আমি অত শত জানি না ডাক্তার, আমি জানি তুমি আমার বউকে মেরে ফেলেছো, তাই এখন আমি তোমার বউকে মেরে ফেলবো। তোমার বউ এখন আমার কাছে, একটু পরেই তোমার বউয়ের শরীরটা টুকরো টুকরো করে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। <laughs>
না না।